Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের প্রি এবং মেন্স এক্সামের জন্য practice set number twenty four. তো ফ্রেন্ডস, অলরেডি আমাদের এক থেকে তেইশ পর্যন্ত প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে। তোমরা যারা এক থেকে তেইশ পর্যন্ত প্র্যাকটিস সেট না দেখেছ অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো। এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পুলিশ এক্সামের জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের এই ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন দেখো, বিশ্বের সবচেয়ে লম্বা পশুর নাম কি? এখানে চারটি অপশান রয়েছে, সঠিক উত্তরটি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। বিশ্বের সবচেয়ে লম্বা পশুর নাম, সঠিক উত্তর হয়ে যাবে giraffe. Option B is the correct answer. Right answer হয়ে যাবে অপশান বি। নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, বিশ্বে মোট কত ভাষায় মানুষ কথা বলে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, সারা বিশ্বে পাঁচ হাজারেরও বেশি ভাষায় মানুষ কথা বলে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, পাঁচ হাজারেরও বেশি। নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে দামি বস্তুর নাম কি? বিশ্বের সবচেয়ে দামি বস্তুর নাম সঠিক উত্তর হয়ে যাবে uranium. Option B is the right answer, uranium. এর পাশাপাশি তোমরা মনে রাখবে ভারতের সবচেয়ে বেশি থেরিয়াম পাওয়া যায় কোন রাজ্যে? সবচেয়ে বেশি থেরিয়াম পাওয়া যায় কেরল রাজ্যে। নেক্সট প্রশ্ন দেখো, চার নাম্বার প্রশ্ন, কোন দেশের আইন সবচেয়ে কঠোর আইন মানা হয়? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশান বি, সৌদি আরবের আইন সবচেয়ে কঠোর মানা হয়। অপশান বি সঠিক উত্তর, সৌদি আরব। ওকে, রাজধানীর কথা যদি বলা হয়, রিয়াদ হলো সৌদি আরবের রাজধানী এবং সেখানকার মুদ্রার নাম হলো রিয়াল। নেক্সট প্রশ্ন দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন, নিম্নলিখিত কোন জাতীয় উদ্যান ছত্তিশগড় রাজ্যে নেই? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান ছত্তিশগড় রাজ্যে নেই। Option B is the right answer, Kaziranga. Kaziranga জাতীয় উদ্যান অসম রাজ্যে অবস্থিত এবং এটি একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত।
এর পাশাপাশি তোমরা মনে রাখবে ইন্দ্রাবতী, গরুঘাসি এগুলি সবই হচ্ছে কোথার? রায়পুরের, তোমরা মনে রাখবে। ওকে, রায়পুরের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ছত্তিশগড়ের রাজধানী হচ্ছে রায়পুর। নেক্সট প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন, তরাইনের প্রথম যুদ্ধ এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে কার মধ্যে হয়েছিল? তো ফ্রেন্ডস, তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহানের মধ্যে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। নেক্সট প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন, বাংলাকে মুঘল সাম্রাজ্য থেকে কে পৃথক করে স্বাধীন করে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে option A Murshid Quli Khan. Option A সঠিক উত্তর, বাংলাকে মুঘল সাম্রাজ্য থেকে পৃথক করে স্বাধীন করে Murshid Quli Khan. Option A is the right answer. Murshidabad শহর প্রতিষ্ঠা করেছিলেন মুর্শিদ কুলি খাঁ। অপশন এ সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, আট নম্বর প্রশ্ন, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি মৌলানা আবুল কালাম আজাদ হলেন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী। Option B is the right answer. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে ভারতের প্রথম বিদেশ মন্ত্রী হল পণ্ডিত জে এন নেহেরু। ওকে, ভারতের প্রথম প্রধানমন্ত্রীর কথা যদি বলা হয় পণ্ডিত জওহরলাল নেহেরু হলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। প্রথম রাষ্ট্রপতির কথা যদি বলা হয় ডক্টর রাজেন্দ্র প্রসাদ হল ভারতের প্রথম রাষ্ট্রপতি এবং ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী হল বল্লভভাই প্যাটেল হল ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী। নেক্সট প্রশ্ন দেখো, ন নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে সি গোপালাচারী। চক্রবর্তী রাজা গোপালাচারী হল প্রথম ভারতের governor general. Option B is the right answer. এবং ভারতীয় গভর্নর জেনারেল হলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। এবং স্বাধীন ভারতের কথা যদি বলা হয় প্রথম গভর্নর জেনারেল স্বাধীন ভারতের, তখন সঠিক উত্তর হয়ে যাবে Lord Mountbatten. Okay, Lord Mountbatten হল স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। নেক্সট প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্ন, কোন দেশের লোক অধিক পরিশ্রমী মানা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, জাপানের লোক অধিক পরিশ্রমী মানা হয়। Option D is the right answer, Japan. এর পাশাপাশি তোমরা মনে রাখবে জাপানের রাজধানী হল টোকিও হল জাপানের রাজধানী, সেখানকার মুদ্রা হচ্ছে ইয়েন হচ্ছে জাপানের মুদ্রা। নেক্সট প্রশ্ন দেখো, এগারো নম্বর প্রশ্ন, বিশ্ব আবহাওয়া দিবস কবে পালন করা হয়?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, তেইশে মার্চ বিশ্ব আবহাওয়া দিবস হিসাবে পালন করা হয়। নেক্সট প্রশ্ন দেখো বারো নম্বর প্রশ্ন, পৃথিবীতে মোট কতগুলো মহাসাগর আছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, পৃথিবীতে মোট পাঁচটি মহাসাগর রয়েছে। Option C is the right answer. তার মধ্যে জলভাগের কথা যদি বলা হয় একাত্তর পার্সেন্ট হচ্ছে জলভাগ, ওকে, এবং স্থলভাগের কথা যদি বলা হয় উনত্রিশ পার্সেন্ট হচ্ছে স্থলভাগ। নেক্সট দেখো তেরো নম্বর প্রশ্ন, বিশ্ব টিবি দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে চব্বিশে মার্চ বিশ্ব টিবি দিবস হিসেবে পালন করা হয়। Option A is the right answer, চব্বিশে মার্চ। তেইশে মার্চের কথা যদি বলা হয় বিশ্ব আবহাওয়া দিবস, ওকে, পালন করা হয়। একত্রিশে মার্চের কথা যদি বলা হয়, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও একত্রিশে মার্চ কি পালন করা হয়। বাইশে মার্চের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, বাইশে মার্চ জল সংরক্ষণ দিবস হিসাবে পালন করা হয়। আটই মার্চ পালন করা হয় মহিলা দিবস। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো নোট করে নেবে। নেক্সট হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্ন, বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয় কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, তক্ষশিলা বিশ্ববিদ্যালয় হলো বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয়। Option C is the right answer. বর্তমানে তক্ষশিলা বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? পাকিস্তানে অবস্থিত। নেক্সট হচ্ছে পনেরো নম্বর প্রশ্ন, ইসরো কত সালে প্রতিষ্ঠা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, পনেরোই অক্টোবর উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন প্রতিষ্ঠা হয়, যার হেডকোয়ার্টার হচ্ছে ব্যাঙ্গালোরে অবস্থিত। অধ্যক্ষের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ইসরোর অধ্যক্ষ কে রয়েছে বর্তমানে, তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। নেক্সট হচ্ছে ষোলো নম্বর প্রশ্ন, স্বামী দয়ানন্দ সরস্বতীর আসল নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে মূল শঙ্কর হল স্বামী দয়ানন্দ সরস্বতীর আসল নাম। Option B is the correct answer. Swami Dayananda Saraswati Arya Samaj Arya Samaj প্রতিষ্ঠা করেন আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে বোম্বেতে। নেক্সট প্রশ্ন দেখো সতেরো নম্বর প্রশ্ন, খাজুরাহো ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত Khajuraho. Option B is the right answer. রাজধানীর কথা যদি বলা হয় ভোপাল হচ্ছে মধ্যপ্রদেশের রাজধানীর নাম। এর পাশাপাশি তোমরা মনে রাখবে টাইগার স্টেট বলা হয়, ওকে, টাইগার স্টেট বলা হয় মধ্যপ্রদেশ রাজ্যকে।
সবচেয়ে বেশি সোয়াবিন কোথায় লক্ষ্য করা যায়? সবচেয়ে বেশি সোয়াবিন সোয়াবিন লক্ষ্য করা যায় মধ্যপ্রদেশ রাজ্যে। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে বাঘ সবচেয়ে বেশি রয়েছে মধ্যপ্রদেশ রাজ্যে এবং বন ক্ষেত্রফলের দিক থেকে সবচেয়ে বেশি মধ্যপ্রদেশ রাজ্যে লক্ষ্য করা যায়। নেক্সট হচ্ছে আঠেরো নম্বর প্রশ্ন, তেলেগু ভাষা কোন রাজ্যে সবচেয়ে বেশি প্রচলিত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, অন্ধ্রপ্রদেশ রাজ্যে সবচেয়ে বেশি প্রচলিত তেলেগু ভাষা। অপশান বি সঠিক উত্তর। অন্ধ্রপ্রদেশের রাজধানীর কথা যদি বলা হয়, অমরাবতী হচ্ছে অন্ধ্রপ্রদেশের রাজধানী। ওকে, এবং তেলেগু তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশ রাজ্যে সবচেয়ে বেশি প্রচলিত এবং দু হাজার চোদ্দো সালে ভাষার আধারে পৃথক হয় তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশ রাজ্য। অন্ধ্রপ্রদেশ রাজ্য ভাষার আধারে গঠিত প্রথম রাজ্য। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে তামাক উৎপাদনে প্রথম স্থানে রয়েছে। ওকে, তামাক উৎপাদনে অন্ধ্রপ্রদেশ রাজ্য। Okay, Central Tobacco Research Institute রয়েছে রাজমুন্দ্রিতে। তামাকে তোমরা মনে রাখবে নিকোটিন নামক উপকার পাওয়া যায়, তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট হচ্ছে উনিশ নম্বর প্রশ্ন, হকি খেলাতে কতজন খেলোয়াড় প্রয়োজন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, এগারো জন করে খেলোয়াড়ের প্রয়োজন। ওকে, হকি খেলাতে option B is the correct answer. Hockey বিশ্বকাপের কথা যদি বলা হয়, উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে স্পেনের বার্সেলোনাতে হকি আয়োজন হয়েছিল। আগা খাঁ কাপের কথা যদি বলা হয়, তোমাদের পরীক্ষাতে আসতে পারে, আগা খাঁ কাপ হকি খেলার সাথেই যুক্ত। নেক্সট প্রশ্ন দেখো কুড়ি নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে কন্নড় ভাষা বেশি প্রচলিত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, কর্ণাটক রাজ্যে কন্নড় ভাষা বেশি প্রচলিত। Option D is the right answer. রাজধানীর কথা যদি বলা হয় বেঙ্গালুর, বেঙ্গালুর হল কর্ণাটকের রাজধানীর নাম, সিলিকন সিটি বলা হয়। ওকে, সিলিকন সিটি বলা হয়। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে যক্ষগানের কথা, যক্ষগান কর্ণাটক রাজ্যে প্রচলিত, কফি উৎপাদনে প্রথম স্থানে রয়েছে এবং চন্দন কাঠের জন্য ফেমাস রয়েছে কর্ণাটক রাজ্য। তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তর। তোমরা কুড়িটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.